হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু আরামদায়ক বাটিক ওয়ান পিস দেখাবো, সবারই পছন্দ যেহেতু, আর গরমও এখন। তো এই যে দেখুন, ওকে, প্রাইস কত পড়বে?
670।
670 টাকা। একটা একটার কিন্তু এক একটা প্রাইস। অনেকেই হচ্ছে 670 করে দেখাবো।
এখন যেগুলো দেখাবো 670 টাকা।
অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছেন যে আগে 670 ছিল, এখন মানে 800 900 এরকম কেন? এক একটার এক এক প্রাইস। ওকে, সাইজ হচ্ছে তিনটা থাকে ওনাদের, 38, 42, 46। তো যাদের 36 লাগবে তারা 38 নিতে পারেন, যাদের 40 লাগবে তারা 42 নিতে পারেন। তো সাইজটা এইভাবেই করা আছে। ওকে, তো আমি জাস্ট প্রিন্টগুলো দেখাই। ডিজাইনটা হবে হচ্ছে হাই নেকে বাটন করা থাকবে, হাতে হচ্ছে বাটন করে এভাবে ফোল্ডিং করা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 670 টাকা করে। এটা একটা 670 টাকা করে। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আমি জাস্ট প্রিন্টগুলি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে রেড মেরুন কালার। ওকে, অনেক কালার আছে, আপনাদের যেটা ভালো লাগে একই ডিজাইন। আর দুই পাশে কিন্তু আবার পকেটও দেওয়া আছে, পকেট আছে। ওকে, এই পকেট আছে না?
পকেট, কিছু কিছু পকেট আছে।
আচ্ছা, কিছু কিছুতে পকেট রয়েছে, তো নেওয়ার সময় এটা দেখে নেবেন। এই যে, ওকে, প্রাইস কিন্তু সেম 670 করে। অনেক প্রাইজেরই আছে, আমরা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 670 টাকা করে। ওকে, পানি কালার। ওকে, তারপরে আছে হচ্ছে মেরুন কালার। ওকে, 670 টাকা। তারপরে আছে হচ্ছে মিষ্টি কালার। ওকে, তো সাইজ হচ্ছে তিনটা, 38, তো 38 থেকে 46 আর কি, 38, 42, 46, তিনটা সাইজ অ্যাভেলেবেল। ওকে, এটা স্কাই কালার, এটার মধ্যে আবার হচ্ছে আপনার এই যে লেস করা আছে। ওকে, এটা হচ্ছে গ্রিন কালার। পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর। ওকে, হ্যাঁ রাখো। তারপরে আছে হচ্ছে ব্লু কালার।
ওকে, তারপর হচ্ছে মেরুন কালার। তো অনেক কালার অ্যাভেলেবেল আছে, আপনার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা যেমন অনেক সুন্দর। ওকে, সাইজ তিনটা, 38, 42 আর হচ্ছে 46। ওয়াও, পিঙ্ক কালারটা অনেক সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না। বাটিক কিন্তু 12 মাসই চলে। 670 টাকা করে এখন অবধি যতগুলো দেখাচ্ছি, 670 টাকা করে। ওকে, তারপর ব্লু কালার, মানে অসংখ্য কালার কম্বিনেশন রয়েছে, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, ব্লু কালার। তারপর পিঙ্ক কালার, দেখুন পিঙ্কের মধ্যে প্রিন্টের অভাব নেই। ওকে, একদম রেডি, বাসায় পরার জন্য বেস্ট। ওকে, তারপর এটা হচ্ছে পেঁয়াজ কালার। ওকে, কামিজ, কিছু কিছুতে পকেট রয়েছে, 670 টাকা করে।
এটা 16 পিস
ওকে, তারপর এটা আরেকটা,
আমি বলি বেশি কর বেশি আমি সর্বনিম্ন হচ্ছে 15 পিস আমি চেষ্টা করবেন, ঠিক আছে?
প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো আমরা এখন হচ্ছে অন্য একটা প্রাইজের দেখাবো, মানে আপনার কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা বাড়বে কমবে। তো এটা হচ্ছে প্রাইস কত পড়বে?
695।
695। ওকে, এটা হচ্ছে 695 করে। দেখুন এগুলো, এটা হচ্ছে আবার নিচে একটু রাউন্ড শেপে, মানে কাবলি স্টাইলে, 695 করে। এটা হচ্ছে আপনার টিএ কালার বা গ্রিন কালার কম্বিনেশনে রয়েছে, 695। তারপরে হচ্ছে সিদ্ধ জলপাই টাইপের বা লেমন, 695। ওকে, এটা একটা গ্রিন কালার, 695। ওকে, খুব সুন্দর। ওকে, 695। প্রাইসটা মনে রাখবেন যে যেটার যেটা ওনাদের দেখালেও হবে। ওকে, 695 টাকা করে। তার আছে হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রাইস সেম 695। এখন দেখাবো আরেকটা প্রাইজের, তিনটা প্রাইজের দেখিয়েছি আমরা।
790।
এটা হচ্ছে 790 করে।
হচ্ছে ভেজিটেবল ডাই,
790। মনেই হতে পারে যে বাটিক তো একই না, এক এক কোয়ালিটি আছে বাটিকের, ওটার উপরে ডিপেন্ড করে।
ভেজিটেবল ডাই
এটা হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যে, দেখুন এটা মাল্টি কালার, খুব সুন্দর। 795, 90, 790।
90।
এটা হচ্ছে ভেজিটেবল ডায়ের মধ্যে, মানে এটা ন্যাচারাল টাই ডাই যেটাকে বলি আমরা, কোনো রং না এখানে, ন্যাচারাল জিনিস দিয়ে যেটা টাই করা হয়। ওকে, দেখুন কালারফুল অনেক। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপরে এটা হচ্ছে পার্পেল কালার, প্রাইস সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেব। এটা একটা, ওকে, 790 টাকা করে। ওকে, 790। তো হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, যারা আসতে চান শপে এসে দেখে নিতে পারেন বা সরাসরি ফোন নাম্বারে কন্ট্যাক্ট করেও নিতে পারবেন। ওকে, আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিমার শপ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4-এ 51, 52, 53 নম্বর দোকান। ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।